ওই বেটে যাইতাছে বাইরে আগে গোয়াল ধরে
আহ
গিয়া দেখে একটা বট গাছের তলে বান্দা দুই ভাই ফেডের খিদায় ঘুমায় গেছে গা।
আহ
কয় ভাই ভাই আমি একটু ঘুমাই।
দাদা, ও ঠিক আছে রে দাদা।
জল্লাদ নিকে কইতেছে বাবারে বাবা রামার বিরাম
কে মা আপনি কে মা গো?
রামার বিরামে কয় মা মাগো দুইলা ভাত খাওয়াইবা মা, আমি না দুইলা ভাত খাইতাম না, খুব মনে চাইছে গো মা।
ও বাবা রে,
মাগো মাও নাই বাবাও নাই, মারে বলে কুঞ্জত কেন করে পড়ছে মা, আমি সারাদিন স্কুল পড়ে আইছি। জল্লাদনি হাতের বান্ডি খুলছে রে, হাতের বান খুলছে, হাতের বান খুলিয়া দুই সন্তান রে কুলে লইয়া যাইতাছে, হাতের বান্ডি খুলিয়া যাইতাছে। আর জল্লাদে কই তুমি কি করেছ?
ও স্বামী,
হাতের বান ছুড়াইয়া দিলা, তুমি আরেকবার এই কথা বললে আমি তোমাকে
ও স্বামী গো,
তোমারে আমি জবাই করিলাম।
জানুন কাসিম স্বামী একটু কোন গান
মাইয়া মানুষের মন তো মাইয়া কইতাছে একটু দুইলা দুইলা ভাত খাওয়াই দিই। ভাত খাওয়াই তখন বয়সে দুইজনে ভাত খাইতাছে। আর জল্লাদ দিয়ে কইতাছে স্বামী একটা কাম করো, এই দুনিয়ার মাঝে শুনছ যে মানুষ মারিয়া কলজা হুলসা দিলে মানুষ ভালো হয়,
কি করতেছে? আহা কি কি কাম? না বেগম, এটা তো ঠিক আছে কথা
যদি এইটা ঠিক থাকে তাহে তবে আমার এক কথা শোনো মন দিয়ে, তুমি কুকুর নয়তো জংলা শিয়াল মারিয়া কলজা হুলসা লইয়া যাও, রাম বিরাম সারিয়া দাও, জীবনে রাম বিরাম বাচ্চা থাকলে আমরা দেখবো।
কি কথা? হ্যাঁ ঠিক আছে বেগম, রাখলাম তোমার কথা।
এই কথাটা শুনাই এই না সময় জল্লাদ বেড়ায় কোনবা কামার করে, ওস্তে ধীরে যাইতে আছে জানাইলাম আসরে, ওস্তে ধীরে যাইতে। জল্লাদ বেড়া একে দুয়ে করিল গমন, যাইতে লাগলো তখন শিয়াল মারিয়া বাজান, শিয়াল খুলজা ফুলসা লইয়া চলে গেছে।
আচ্ছা
গিয়া কইতেছে মনিব
ওকে জল্লাদ জল্লাদ,
মনিব একটা কথা বলতেছে আপনার কাছে মনিব গো, এই যে কলজা বলছে আনছি।
কি কথা? তাই?
রাম বিরামের কান্দনে আমার শোকে মায়া মহব্বত লাগলো না, আমি যখন তখন তারে কাটিয়া লাশটা ফালাইয়া দিয়া কলজা উলসা লইয়া আপনার দরবারে আইছি।
হ্যাঁ ঠিক আছে, দাও আমার হাতে, আর তোমার পুরস্কার নেও তোমার হাতে।
জাগের মুন্সি কয়, এ অহনার যাইবা কই, এই কলজা উলসাও কাইছে কায়া তো ভাই, এ হাসতাছে আর তো লাল ফুটে না, ওহন তো গণকও নাই, তারা তো গণা গনাইব। জল্লাদে কইতাছে যে লাল ফুটলো না, এটা তো আমার কিছু করার ব্যাপার না, আমি মারছি এনে দিছি।
হ্যাঁ ঠিক আছে, কথা শেষ।
এসব বলি কথা তাহক এই জায়গা ফরিয়া তার মা তাহক কুঞ্জতকানা করে, আর এই দুই ভাই যাইতাছে বৈদাস নগরে।
আন্দারাম বিরাম
আরে কান্দে কান্দে রে রাম বিরাম আল,
গলা গলে হইয়া
রাম বিরামের কান্দনে বাই গাছের পাতা জোরে, নদীর কাছে কইলে কোতা পানি উজান ধরে, কোথায় যাব কি করিব।
সহে না পরাণের কান্দে কান্দে রাম বিরাম গলা গলে হইয়া।
সালার পাটে পরনে বাসার ছেলে হইয়া জল্লাদনি সালার ফাটতে ফিন্দা দিছে, জঙ্গল দিয়া তারা যাইতাছে। এক দুই তিন চার পাঁচ ছয় দিনের রাস্তা গেছে। মাঝে মাঝে মানুষের বাড়িতে দিলা পান্তা ভাত খায়, আর দুই ভাই ভাবে যায়।
আহ
জঙ্গল, কত জঙ্গল পার হইয়া বিরাট বিশাল জঙ্গলের নাম কস্তুরী জঙ্গল। সেই কবস্তুরী জঙ্গলে গিয়ে দাখিল হয়ে গেছে। সেই জঙ্গলায় গিয়া দুই ভাই কয়, ভাই এই গাছের পাতা লাতা রস খাই আর বাঁচতাছি না, এখন আর বাঁচবো না ভাই, আমার একটু একটু আমি না একটু ঘুমায়াম ভাই, ঘুমায়াম।
আহা বিরাম বিরাম ঠিক আছে ভাই, তুই আমার উড়াটার মধ্যে শুয়ে যাও না। হ্যাঁ ঠিক আছে, আমার উড়াটার মধ্যে শুয়ে তুই।
রাম একটা গাছের তলে বইছে, আর বিরাম রামের মরার মাঝে মাথাটা রাখিয়া ঘুমাইতে চাইতাছে। এর মাঝে আবার কইতেছে, দেখি আমি বিরাম শুধু ভাই, আমি বড় ভাইরে তুই ঘুমাইয়া দেয়াম, আমার বড় ভাই ফদাক থাকবে, এটা হয় না, যাতাক সেতা কর্মে কপালে। আমার বড় ভাই ঘুমাইব, আমি জাগৃত থাকবো, আমার বড় ভাই ঘুমাইব। বলতেছে ভাই তুমি আমার মাথাটা এনে রাখিয়া ঘুমাও, আর আমি একটু বসে থাকি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
যখন রাত্র দুপুর হয়ে গেছে, রাম ঘুমায় গেছে, এই সময় দুইটা পাখি, একটার নাম হয়েছে সুখ পাখি আর একটার নাম হয়েছে দুঃখ পাখি।
কি পাখি? বাহ।
দুইটা পাখি।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.